নতুন দিন, তবে ব্লগে নতুনত্ব কিছু নেই। তোমরা আমার ভিডিও দেখে এখন যতটা না বোর হচ্ছ, তার থেকে অনেক বেশি আমি বোর হচ্ছি প্রত্যেক দিনের এই একই কাজকর্ম করতে। অ্যাজ ইউজুয়াল সকাল শুরু হয়েছে 2 কাপ গরম চা আর একটুখানি দুধ জাল দেওয়া দিয়ে। তবে একটা স্বস্তি আজকে রয়েছে, এক হচ্ছে গিয়ে আজকে অম্বুবাচীরও শেষ দিন এবং আজকে আমাদের বাড়ির কাজেরও শেষ দিন। ফাইনালি ফাইনালি আজকে আমাদের কাজ শেষ হবে, দুপুরে একটু শান্তি করে ঘুমোতে পারবো আর বাড়ির কাজকর্মগুলো শুরু করতে পারবো। তো এখানে সকাল সকাল রান্না বসিয়ে দিচ্ছিলাম। এখানে লোটে মাছ করছিলাম, লোটে মাছের ঝুড়ি করব, আর এদিকে করব হচ্ছে গিয়ে কাতলা মাছের ঝোল, আর ওদিকে একটুখানি মাছের ডিমের বড়া করব। কালকে রাত্রিবেলা তোমার যখন ফিরছিলাম তখন একটুখানি এগুলো মাছের বাজারটা করে নিয়ে এসেছিলাম, মানে বৃহস্পতিবার দিন বিকেলে একটু বেরিয়েছিলাম। পরশু দিন যেদিন তোমরা ভিডিওটা পেলে না, আরে আমার কি জ্বালা হয়েছে জানো তো, কোনো কাজকর্ম তো করতে পারছি না, ঘর বাড়ি ভিডিও ঠিকঠাক করতে পারছি না, দুপুরবেলা শুতে পারছি না। বসে বসে একটা কোরিয়ান ড্রামা দেখা শুরু করেছিলাম, অনলি ফর লাভ বা এরকম কিছু নাম। সে ড্রামা দেখতে দেখতে আমার এতটা সময় চলে গেছে, আমি ভিডিও এডিট পোস্ট কিচ্ছু করিনি। আমার দোষে আমি সেদিন ভিডিওটা পোস্ট করিনি। এখানে আদা জিরে আর পেঁয়াজ বাটা দিয়ে পাতলা করে মাছের ঝোল করছিলাম, আর এখানে করছিলাম হচ্ছে গিয়ে তোমার লোটে মাছের ঝুড়ি, আর এখানে উচ্ছে সিদ্ধ দিয়েছি। এই খাবার আসরে আজকের ভিডিওটা আমি এত তৃপ্তি করে খেয়েছি না, তোমাদের বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে কতদিন যেন এত শান্তি করে ভাত খাইনি। আর এখানে হচ্ছে গিয়ে তোমার লোটে মাছের ঝুড়ি করলাম। সত্যি কথা বলছি, আমার লোটে মাছটা না একদম ঝুড়ি ঝুড়ি হয় না। এক একজন লোটে মাছ করে পুরো ঝুরঝুরে, আমার বাবা করতো, আমি আবার অতটা ঝুরঝুরে করতে পারি না, হয় মোটামুটি সেই রকম না। চলো রান্নাগুলো একবার দেখিয়ে দিই। এই যে, ও আচ্ছা, মাছের ডিমের বড়াটা এখানে ভেজে নিচ্ছিলাম। আর আজকে না একটুখানি তোমার আমি বেসনটা কম দিয়েছি, বেশি বেসন দিলে না কেমন যেন একটা বেসন মানে একটু মোটা মোটা হয়ে যায়, তো আমার ভাল লাগে না। আগে তো দিতামই না কিছু। এই যে উচ্ছে আর <clears throat> আলু ভাতেটা মেখে নিয়েছি, দেখো কতদিন বাদে মনে হচ্ছে যেন উচ্ছে আলু ভাতে খাবো। আর মোহরের ভাত নিয়েছি, এই যে মাছের ঝোল, ডিমের বড়া আর একটু উচ্ছে আলু ভাতে। আর এখানে তারপরে তোমার বিকেলবেলা ঘরের কাজকর্মগুলো করছি। আজকে কাজ শেষ হয়েছে তো মানে আমার শান্তি। এবার ঘর বিছানা টিছানা ঝেড়েই কালো কাপড়টা কাচতে হবে বলে বার করে দিলাম। বাসন টাসন সমস্ত কিছু তুলে রাখলাম, মোটামুটি কাজ হলো।
আজকে অনেক দিন বাদে দুপুরবেলা একটু ঘুমিয়েছি, ঠক ঠক ঠুকঠাক কোনো আওয়াজ ছিল না, অনেকটা ঘুমিয়েছি। দেখতে পাচ্ছ চোখ মুখ ফুলে গেছে। তো আজকে তো কাজ শেষ হলো, আর এদিকে মায়ের খাবার পাঠাতে হবে, আজকে অম্বুবাচী ছাড়ছে।
তো এখন সোয়াবিনের তরকারি বসালাম, আর দেখি কিছু একটু ভাজা ভাজা করে মাকে খাবারটা পাঠিয়ে দেব, আর ওই সোয়াবিনের তরকারি দিয়ে মোহরকে খাইয়ে দেবো। কালকে থেকে আবার অ্যাজ ইউজুয়াল হ্যাংলামির ভিডিও আসবে। 3-4 দিন ভিডিও দিইনি, অনেকে তো জিজ্ঞাসা করছিলে। তো মোটামুটি এই মানে বিছানা টিছানা ঝেড়ে বসলাম। কালকে থেকে শুরু হবে ঘর বাড়ি পরিষ্কার করার কাজ। একদিন এক এক দিনে এক একটা করে পরিষ্কার করে নেবো। চলো কাজ শুরু করি। এখনও মনে হচ্ছে ঘুম পাচ্ছে, দেখো আমি এত ঘুমিয়েছি, চোখটা পুরো লাল হয়ে গেছে। চলো।
আজ যেহেতু অম্বুবাচী ছাড়বে তাই জন্য মাকে খাবার পাঠাবো। সোয়াবিনের তরকারি করছিলাম, আর ভাত দিনের বেলার ছিল, ভাতটা একটু গরম করে নেব। দেখো ভাতে বাইরে বার করে রেখেছিলাম তো পিঁপড়ে ধরে গেছে। এখানে যা ভাত আছে নীলাদ্রির মায়ের সবার হয়ে যাবে। 3-4 দিন পরে তো মা ভাত খাবে, তাই কম করেই ভাত দিচ্ছিলাম। আর এইখানে তোমার আলু কেটে নিলাম, এবার সোয়াবিনটা বসিয়ে দেবো। একদম পাতলা করে করেছি, অল্প একটু পেঁয়াজ, একটু জিরে, আদা, টমেটো বেটে নিয়েছি, আলু দিয়ে ভেজে মাখামাখি করে মানে পাতলা পাতলা করে ঝোল করেছি একটু মশলা দিয়ে। আর এখানে এর মধ্যে রান্না করতে করতে নীলাদ্রি চলে এসেছে। এখন তো নীলাদ্রি তাড়াতাড়ি বাড়ি চলে আসে। এই যে সোয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়েছে, এবার চলো নীলাদ্রিকে খেতে দিয়ে দেবো। হ্যাঁ, আমরা না এখন মোটামুটি ওই ধরে রাখো 8টার মধ্যে ডিনার করে নিই, মানে আমি, নীলাদ্রি, মোহর। এই যে তোমরা আমাদের পরোটা ফরোটা খাওয়ার ভিডিও দেখো না, আমরা চেষ্টা করি আর্লি ডিনারটা কমপ্লিট করে নিতে। ডায়েট ফায়েট ওইসব কিছু না, মানে খেয়ে নিই, কারণ নীলাদ্রি অফিস থেকে বাড়ি আসে, ওই দেখো তো খেতে না দিলে ওই চপ সিঙ্গারা মিঙ্গারা নিয়ে এসে খেতে থাকে। ওই খাবারটা বন্ধ করার জন্য আমি বলছি তুমি বাড়ি এসে ভাত খেয়ে নেবে, রাত্রিরে যদি একান্তই খিদে পায় শশা আর টক দই মিশিয়ে দেবো, খেয়ে নেবে, হয়ে যাবে। তো যদিও প্রথম দু একদিন খিদে পাচ্ছিল, এখন আর খিদেটা পাচ্ছে না। তো এখানে সারাদিন বাদে নীলাদ্রি খেতে বসেছে, ওই জন্য দিলাম ভাত আর লোটে মাছ। আমি যেন বলতে গেছিলাম সারাদিন বাদে আমার মেয়েটা খেতে বসবে। তো যাই হোক, হ্যাঁ এখন আমরা জানো তো ভাই বোনই হয়ে গেছি। আর এখানে হয়ে গেল সোয়াবিনের তরকারি কমপ্লিট। চলো এবার মোহরকে খেতে দিয়ে দিই। মোহরেরও আন্টি চলে গেছে, মায়ের খাবারটা আগে বেড়ে নেব। নীলাদ্রিকে খেতে দিয়ে দিই, দেখাচ্ছি চলো তোমাদের ঠিক কটা বাজে। এখন এই সময়টাতেই খেয়ে নিই। আর সত্যি কথা বলতে না, মানে ওই যে শোয়ার আগে যে তোমার 7:38 বাজে, দেখো শোয়ার আগে ওই যে তোমার মানে একটা কেমন হতো না, সেটা এখন বন্ধ হয়ে গেছে। আর ওই যে খাবারটা দিয়ে রেখেছি, ও হাত পা ধুতে গেছে। চলো এবার মায়ের খাবারটা দিয়ে দিই। দাদা বৌদির বিরিয়ানির ডাব্বাতে করে মাকে ভাত আর সোয়াবিনের তরকারি পাঠাবো। কি ট্র্যাজেডি চলছে বলো তো। এবার অনেকে দেখে আজকে বলবে বাবা ভিডিওর সময় এত খায়, আজকে এরকম দিচ্ছে। প্রথম কথা আমার বাড়িতে অত বড় টিফিন কারি নেই, আর তারপরে হচ্ছে কি ওই যে বললাম অনেক দিন পরে ভাত খাবে, সেই কারণে কম করে ভাত দিচ্ছি। জানো তো আমার বাবার যখন কাজ হয়েছিল, মানে আমি তো বাবার মুখাগ্নি করেছিলাম, সেই সময় আমি যখন কাজ করেছিলাম টানা 12 দিন বাদে যেদিন আমাদের মৎস্যমুখী ছিল, আমি প্রথম মাছটা মুখে দেওয়ার পরে গন্ধে জানো তো বমি করে দিয়েছিলাম। মানে ওই 10-12 দিন না খাওয়ার ফলে এরকম হয়েছিল। তো সেই কারণে যেহেতু 3-4 দিন পরে মা ভাত খাবে, তোমরা কালকে ভিডিওতে মাকে দেখবে, আজকে খাওয়ার পর হয়তো একটু ঠিক হবে। মায়ের মুখ চোখ শুকিয়ে গেছে, আমি বলেছিলাম ভিডিওতে দেখাবো, মা বলল না দরকার নেই, এখন আমাকে ভিডিওতে আর নিস না। এই কারণে মাকে প্রথম দিনই দেখিয়েছিলাম, আর তোমাদের দেখাইনি। কেউ কমেন্ট করেছো চব্যচস্য গিলছে আবার অম্বুবাচী করছে। দেখো ওই সময়টা তো অত কোনো বিধিনিষেধ থাকে না, এই সময়টাতে মায়ের মানতে মন চায়। আমার অনেক পরিচিত আছে যারা এই সময়টা নিরামিষ খায়, কিন্তু মা বলে বছরে তো এই 3-4টে দিন আমি এরকমই খাবো। তো আমিও মাকে বারণ করি না। আমি বলছিলাম এবছরই যে তুমি এবার একটুখানি শ্যামা চালের ভাত বা একটু ডালিয়া খাও। মা বলছে না, আগুনের কোনো কিছু আমি খাবো না। তো ওনার মন চায় বলে উনি করে, আমরা কখনো ফোর্স করি না। আর এখানে এক সোয়াবিনের তরকারি আমি কতভাবে ইউজ করছি দেখো। এখানে মোহরের ভাতটা সোয়াবিনের তরকারিটা নিয়ে যাচ্ছি, ওকে খাইয়ে দেবো, তারপরে আমি খাবো। এতটা ভাত নিয়ে যাচ্ছি, আমি জানি ও খাবে না। আর সারাদিন পরে মেয়ে আজকে সময় পেয়েছে একটু ফোন দেখার, তো এখন ভাত দিচ্ছি। আর এই সোয়াবিনের তরকারি খেতে, মানে সোয়াবিন খেতে আপাতত এখনও মোহর খুব ভালোবাসছে। মানে সময়ের সাথে সাথে তো রুচিটা চেঞ্জ হয়, তো এই জন্য তোমার এখন দেখতেই পাচ্ছ কটা বাজে, এখন আবার সোয়াবিন খাচ্ছে। প্রথম দিকে খুব মাটন খেত, এখন মোটে মাটন মুখে তোলে না, এখন আবার চিকেন খাচ্ছে। তো এই যে ওকে ভাত খাইয়ে নিচ্ছি, ওর খাওয়া হয়ে গেলে আমিও একেবারে খেয়ে নেব। এই যে আমার ভাত নিয়ে নিয়েছি, আমিও এতটা ভাত খেতে পারিনি, তো একটুখানি খেয়ে নিলাম। আর কালকে তো প্রচুর প্রেশার রয়েছে, কালকে এক তো ঘরের কাজ আছে, অম্বুবাচী ছাড়ছে, ঠাকুর স্নান করাতে হবে, ঠাকুর পরিষ্কার করাতে হবে, আবার ঘরের কাজ করতে হবে। আজকে ভাবছি কিছুটা কাজ এগিয়ে রাখ। এই আমি খেতে বসেছিলাম, আর তোমার নীলাদ্রি আর মোহর চলে গেছে মাকে খাবারটা দিতে। এখন আমি নিজে খাচ্ছি আর মনে মনে ভাবছি আজকে যখন মা ভাতটা মুখে দেবে, মানে 3 দিন মনে হয় উনি রাতে ঘুমাতে পারেনি, এত ভেতো তো, আজকে আমার শান্তিতে 3 দিন পরে একটুখানি ঘুমাবে। তো এই তো খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো এবার বাসন টাসন সব মেজে ঘষে রেখে দিই। কাজের দিদি আসে, আমার যে বাসনগুলো কালকে লাগবে মানে কড়া ফড়া ওগুলো মেজে রাখলাম, তারপরে জলের বোতলগুলো ভরে ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, আর এই চাদরটা তুলে রাখলাম, রেখে এগুলো তো সব বালি বালি হয়ে গেছিলো, সব পরিষ্কার টরিষ্কার করে নিলাম।
তো একটু একটু করে পরিষ্কার করছি আজকে এই ঘরের খাটের এই জায়গাগুলো, এগুলো পরিষ্কার করে নিলাম। আর কালকে তোমার বিছানার চাদরটা চেঞ্জ করব, তারপর টেবিল টেবিলগুলো সব পরিষ্কার করব। অল্প অল্প করতে থাকি। তারপরে একদিন আগে ভাবছি এই ঘরটাই ধরবো, এই ঘরটা পরিষ্কার করে এখানে সব তো শোকেস টোকেসে বালি ঢুকে গেছে, এগুলো পরিষ্কার করবো। এই ঘরটা পরিষ্কার করে পাশের ঘরটা পরিষ্কার টরিষ্কার করে রাখবো।
আর আলমারির ভিতরে, ওয়ার্ড্রপের ভিতরে এগুলো গোছানো সব বৌদির জন্য রেখে দেবো। মোহরের শনিবার দিন পরীক্ষা শেষ হবে, বৌদিকে বলবো আসতে শনিবার দিনকে, বৌদি এসে ওগুলো করে দেবে। তো মোটামুটি আমার এই দিকের কাজকর্মগুলো হলো। কালকে মা আসবে খেতে, কালকে এতদিন বাদে যেহেতু মা ভাত খাবে, মাকে কালকে আমিষ কিছু দেবো না, নিরামিষই করব। তো দেখি কি রান্না করব। আপাতত এখন একটু মটর ডাল ভিজিয়ে রাখি, অনেকদিন ডালের বড়া হয় না। আর যদি মা মাছ খেতে চায় তাহলে একটুখানি পাবদা মাছ আছে ফ্রিজে, পাবদা মাছ করে দেবো। চলো ডাল ঠালগুলো ভিজাই, সকালে বাদাম ছোলা সমস্ত কিছু ভিজিয়ে রাখি। এইখানে দেখো আমি কালকে ওই মটর ডালের একটু বড়া করব বলে একটু মটর ডাল ভিজিয়ে রেখেছি, আর তার সঙ্গে একটুখানি কাঁচা বাদাম ভিজিয়ে রেখেছি। আর আমাদের সকালবেলা ওই মিউসলি দিয়ে খাওয়ার জন্য একটু চিয়া সিড ভিজিয়ে রাখলাম। এই হয়ে গেল মোটামুটি রাত্রিরের কাজ। এইবার আমার একটুখানি একটু জিরের জল বা ওই যেটা জোয়ানের জল খাবো, ব্যাস দিন রাত আমার শেষ।
আর এখানে বসালাম জিরে জোয়ানের জল আমার আর নীলাদ্রির জন্য। আমরা এখন ঘুমাবো না, এইটা খেয়ে মেয়ের বায়না চলবে, বাবার সাথে ক্যারাম খেলা চলবে, এই সমস্ত চলবে। ঘুমাতে ঘুমাতে সেই 12টাই।
তো হলো আজকে সারাদিনের মতো কাজকর্ম। এই যে চা নিয়ে বসলাম, এখন বাজে হচ্ছে 9:05। নীলাদ্রি আর মুহূর্ত চলে গেছে মায়ের কাছে খাবার দিতে। আর মেয়ের কালকে পরীক্ষা আছে, আজকেও পরীক্ষা ছিল, কালকে সায়েন্স পরীক্ষা। তো মনে হচ্ছে যেন একটু শান্তি হলো। কালকে দিয়ে আবার যেরকম ভিডিও আসছিল সেরকম ভিডিও দেবো। মাঝখানে প্রচুর গ্যাপ হয়ে গেছে এই কাজকর্মের জন্য। তাহলে আজকে একদম ছোট্ট ভিডিও হলো, একটু অ্যাডজাস্ট করে নিও। আর আমার দেখো কত আইব্রো উঠেছে, তো একটুখানি ভুরু প্লাক করতেও যেতে পারছি না। ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।